দুপুরে রান্নার পরে কিভাবে আমার ছোট্ট কিচেনটাকে আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে ক্লিন করে রাখি, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের এই ভিডিওটি সবার কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। I hope আজকের এই ভিডিওটি সবার কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে নেবেন আর ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল। সকালে উঠে আমার প্রতিদিনের কাজকর্মগুলো শুরু করে দিয়েছি। সবার প্রথমে আমার ড্রয়িং রুমটাকে আমি সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। তো আমি কিন্তু এদিকে ড্রয়িং রুমটা ভালো করে গুছিয়ে নিয়েছিলাম আর তারপরে এখন এই যে ডাইনিং টেবিলটা ভালো করে একটু ক্লিন করে নিচ্ছি, কারণ খাওয়ার জায়গা অবশ্যই নিট অ্যান্ড ক্লিন করে রাখা উচিত। তো সেই জন্যে কিন্তু সবার আগে সুন্দর করে আমার ডাইনিং টেবিলটা আগে ভালো করে ক্লিন করে রেখে দিলাম। আর তারপরে চলে গেছি কিন্তু একেবারেই রান্নাঘরে। তো এই যে আজকে কিন্তু রান্না করে নেব, তো সেটা এখন আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে কিছু চাল নিয়ে নিয়েছিলাম আর তার সাথে কিছু এই যে মুগ ডাল একটু ভালো করে ভেজে নিলাম। তো আজকে কিন্তু খিচুড়ি রান্না করব, তো সেটাই শেয়ার করছি। তো আমি কিন্তু ডালটা ভালো করে ভেজে নিয়েছিলাম আর তারপরে চাল ডাল একসাথে দিয়ে কিন্তু এখন সুন্দর করে ধুয়ে নিলাম। আর এই যে এদিকে আমার পাঁচফোড়নটা শেষ হয়ে গেছিল, তো সেটাই কিন্তু এখন ভরে নিচ্ছি।
আর কি বলবো, দিন দিন এত জিনিসের দাম বেড়েই চলেছে, জিনিসের দাম যেন কমছেই না। সত্যি যতই দিন যাচ্ছে যেন জিনিসের দামটা আরও বেশি বেশি বেড়ে যাচ্ছে। তবে কিছু তো করার নেই, খেতে গেলে তো অবশ্যই নিয়ে আসতেই হবে, তাই না বন্ধুরা?
তো ওইদিকে কিন্তু আমি পাঁচফোড়নটা ভরে নিয়েছিলাম আর তারপরে এখন এই যে রান্নাটা কিন্তু করে নেব। তো এখানে আমি তেলটা দিয়ে দিলাম, কড়াইটা কিন্তু গরম হয়ে গেছিলো আর তার সাথে কিন্তু আমি তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে এখন ফোড়ন দিয়ে নিলাম। আর এই যে তারপরে ফাইনালি কিন্তু এখন চাল আর ডাল একসাথে দিয়ে দিলাম। আমি কিন্তু একসাথে সুন্দর করে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম, তো সেগুলো কিন্তু এখন দিয়ে দিলাম। আর এই যে ভালো করে এখন একটু কষিয়ে নিচ্ছি। তবে খুবই সিম্পলভাবে কিন্তু আমি বানিয়ে নিচ্ছি। আমরা কিন্তু যে যেভাবে খেতে ভালোবাসি সে কিন্তু সেভাবেই নিজের সংসারে রান্নাগুলো করার চেষ্টা করি। সবার রান্নার ধরন হয়তো একই রকম হয় না, ভিন্ন ভিন্ন ধরনের হয়ে থাকে। তো আমার ক্ষেত্রেও কিন্তু এর ব্যতিক্রম না, আমরা যে যেভাবে খেতে ভালোবাসি সে কিন্তু সেভাবেই নিজের সংসারে রান্নাগুলো করার চেষ্টা করি, তাই না বন্ধুরা? তো এই যে আমার কিন্তু এদিকে প্রায় খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে কিন্তু আমি এখন এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম উপর দিয়ে, আর কাঁচা লঙ্কার ফ্লেভারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর তারপরে কিন্তু একটু উপর দিয়ে ঘি দিয়ে দিলাম, আর এই ঘিটা দেওয়ার ফলে কিন্তু খিচুড়ির স্বাদটা আরও অনেকটাই বেড়ে যায়। তো এদিকে কিন্তু আমার খিচুড়িটা প্রায় কমপ্লিট হয়ে আসছিল। আর তারপরে কিন্তু এদিকে কিছু সবজি কেটে রেখেছিলাম, তো সেটাই কিন্তু এখন বানিয়ে নেব। তো এখানে পুঁই শাক, বেগুন, আলু তো সমস্ত কিছু দিয়ে দিয়েছিলাম, তার সাথে বরবটি। তো এগুলা দিয়ে কিন্তু আমি এখন ভালো করে একটা সবজি বানিয়ে নেব।
তবে এই খিচুড়ির সাথে এই সবজিটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এই যে আমি কিন্তু এদিকে এখন সবজিটা ভালো করে বানিয়ে নিচ্ছি। তো ভিডিওর এই পর্যায়ে যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, তাদের উদ্দেশ্য করে বলছি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনাদের এক একটা লাইক আমার ভিডিওগুলো অনেকের কাছে পৌঁছে দিতে ভীষণভাবে হেল্প করে। তো সবাইকে বলবো একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এই যে কাজগুলো করছিলাম, আর তারপরে আমার হাজব্যান্ড এদিকে কিন্তু এই যে দুটো আনারস নিয়ে আসছিল, তো এখন কিন্তু আনারসগুলো আমি রেখে দেব। তবে এই যে পরিচিত মানুষের কাছে কিন্তু নিয়ে এসেছিল, তবে এই যে একটা আনারস কিন্তু একেবারে ভালো ছিল না, তো সেটা একটু দেখাচ্ছিলাম। তো সত্যি বর্তমান সময়ে কাউকে বিশ্বাস করাই যায় না, এই যে বিশ্বাস করে কিন্তু আনারস দুটো দিয়েছিল, তবে একটা আনারস এখানে একটু খারাপ ছিল। তো এই যে মানুষকে বিশ্বাস করাই যায় না, বর্তমান সমাজটা কিন্তু এরকমই হয়ে গেছে। সত্যি বর্তমান সময়ে কিন্তু মানুষকে বিশ্বাস করাই যায় না, কে যে কোন সময়ে ক্ষতি করে বসে সেটা কিন্তু কেউ বলতে পারি না। তো এরকমই মানুষ কিন্তু এরকমই, কিছু করার নেই, তবে সব কিছু নিয়ে কিন্তু আমাদের চলতেই হবে, তাই না বন্ধুরা? তো এদিকে কিন্তু আমার খিচুড়ি, তার সাথে সবজি সমস্ত কিছু কিন্তু এদিকে কমপ্লিট হয়ে গেছিলো। আর তার সাথে এখন এই যে একটু পাঁপড়গুলো ভেজে নিচ্ছিলাম। তবে খিচুড়ির সাথে পাঁপড়টা না দিলে কিন্তু একেবারে জমে না। আর এই যে খিচুড়ির সাথে পাঁপড় সত্যি একেবারে পুরো জমে যায়, আমার কাছে তো বেশ ভালো লাগে।
তো
খিচুড়ির সাথে পাঁপড় খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে পারেন। তো আমার কিন্তু এদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে, তারপরে কিন্তু নামিয়ে নিয়েছিলাম। আর এখন সমস্ত কিছু গুছিয়ে ভালো করে রেখে দিচ্ছি, আর সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে এখানে খিচুড়ি, তার সাথে সবজি করেছিলাম, তার সাথে পাঁপড় ভাজা, আর এই যে ফ্রিজে কালকের একটু তরকারি ছিল চিকেন, তো সেটা বের করে নিয়েছি, আর তার সাথে একটা মাছ ভাজা ছিল। তো সব কিছু কিন্তু আমি এখানে ভালো করে সাজিয়ে নিলাম।
তো
এদিকে কিন্তু আমার সমস্ত কিছু রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। তো এই যে রান্নার পরে কিভাবে আমার ছোট্ট কিচেনটাকে আমি সুন্দর করে পরিপাটি করে ক্লিন করে রাখি, তো সেটাই এখন আপনাদের সাথে একটু শেয়ার করছি। আশা করছি আজকের এই ভিডিওটি সবার কাছে খুব ভালো লাগবে। আর অবশ্যই ভিডিওটি ফুল ওয়াচ করার অনুরোধ রইল, স্কিপ না করে। তো আমি এখন সমস্ত কিছু কিন্তু ভালো করে ক্লিন করে নেব। তো প্রথমে এই যে বাসনগুলো একটু ভালো করে মেজে নিচ্ছি। তবে রান্নার পরে যে অনেকগুলোই কিন্তু বাসন বের হয়, আমি আবার অল্প বাসনে একেবারে রান্না করতেই পারি না। তবে এর আগেও কিন্তু কিছুটা বাসন আমি ভালো করে মেজে রেখে দিয়েছিলাম। তো তারপরে যতগুলো বাকি ছিল তারপরে সেই বাসনগুলো কিন্তু এখন এই যে ভালো করে আমি ক্লিন করে রেখে দিচ্ছি। তবে আমি কিন্তু অবশ্যই সময়ের কাজটা সময়ে করে রাখার চেষ্টা করি, তা না হলে কিন্তু হয় না।
যেহেতু সমস্ত কাজ আমাকে একা হাতেই করতে হয়, তো সেই জন্য অবশ্যই কিন্তু সময়ের কাজটা সময়ে করে রাখার চেষ্টা করি। তবে এই যে রান্নার সময় কিন্তু এই মশলার কন্টেনারগুলো অনেক বেশি নোংরা হয়, তো প্রতিদিন যেহেতু বের করতে হয় সেজন্য কিন্তু এগুলো একটু নোংরা হয়ে যায়। তো আমি এখন সমস্ত কিছু কিন্তু ভালো করে ক্লিন করে নেব। তো বললাম আমি সময়ের কাজটা অবশ্যই সময়ে করা উচিত। আমি যে জিনিসটা একবার ফেলে রেখে দিই সেই কাজটা কিন্তু আমার পরে আর একেবারেই করতে ইচ্ছেই করে না। তো সেজন্যই অবশ্যই কিন্তু সময়ের কাজগুলো সময়ে করে রাখার চেষ্টা করি। আর সত্যি সকালের দিকে কিন্তু কাজ করার ইচ্ছা অনেকটাই বেশি থাকে, তবে এই যে একটু সময়টা পার হয়ে গেলে তখন কিন্তু আর একেবারে কাজ করার ইচ্ছে থাকে না। আমাকে কিন্তু তখন জোর করলেও আমি আর কোনো কাজই আমি করতে পারি না, আমার এরকমই কিন্তু হয়। যখন আমার কাজ করার ইচ্ছে হবে তখন কিন্তু আমি সমস্ত কাজ গুছিয়ে করে রাখতে পারি, আর যখন ভাববো যে আমি আর কোনো কাজই করব না তখন কিন্তু আর কেউ চাইলেও কিন্তু আমাকে কোনো কাজ করাতে পারবে না। তো সেজন্য অবশ্যই কিন্তু আমি যখন আমার ইচ্ছে হয় সমস্ত কাজ কিন্তু আমি এভাবেই সুন্দর করে গুছিয়ে করার চেষ্টা করি। তো আমি এখানে সমস্ত মশলাদানিগুলো এখন একটু ভালো করে ক্লিন করে নিচ্ছি। তবে এই যে রান্নার সময় কিন্তু আমার পুরো রান্নাঘরে তেল চিটচিটে ভাবটা প্রত্যেকটা জিনিসেই হয়ে থাকে, তো সেই জন্য অবশ্যই কিন্তু আমাকে নিট অ্যান্ড ক্লিন করে রাখতে হয় সমস্ত জিনিসই। তবে এগুলো হয়তো প্রতিদিন আমি ক্লিন করতে পারি না, তবে এই যে আজকে কিন্তু একটু ক্লিন করে নিচ্ছিলাম, কারণ যেহেতু হাতে অনেকটাই সময় ছিল, আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছিলো, তো সেই জন্যই কিন্তু এখন এগুলো ভালো করে ক্লিন করে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, এর আগের ভিডিওতে আমাকে আমার প্রিয় দিদি এবং আপু ভাইয়েরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছিল, তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করবেন। সত্যি আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেতে আমার অনেক বেশি ভালো লাগে, আমি অনেকটা উৎসাহ নিয়ে সবার কমেন্ট পড়ি, সত্যি অনেক বেশি ভালো লাগে নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে। এর আগের ভিডিওতে সত্যি আমাকে অনেক সুন্দর সুন্দর সবাই কমেন্ট করেছিল। তো এর আগের ভিডিওতে আমাকে যে যে আপু ভাইয়ারা আমাকে কমেন্ট করেছিল, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছিল, তো এখন তাদের নামগুলো একটু শেয়ার করছি। জীবনের diary, Nazmin life, Hamida's kitchen, Bangladeshi blogger Tania, Sharmin Rekha, Tisha Risha Kolkata, daffodils garden, Pinky's mirror vlog, Sadia drawing, J and I couple diary, এই আপু অনেক ভালো, অনেক supporting, Ayesha Jahan vlog, Kalpana's vlog, Anika vlog, Tanha's lifestyle, R D vlogs, Sonali Saha, M S cooking world, Bangladeshi mom Halima, R S Sabina vlogs, Desi cooking lifestyle, good life, Badhon story, Bithi's vlog, Sohana's kitchen, Yasmin Hiya vlog, Sukhi's lifestyle, Shubho Rahman, Shompu kitchen vlog. তো এই দিদিভাই আপু এবং ভাইয়ারা আমাকে কমেন্ট করেছিল, তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য। এভাবেই আমার পাশে থেকো, আমিও অলওয়েজ সবার পাশে থাকার চেষ্টা করি। আমরা যদি সবাই সবার পাশে থাকি তাহলে ইনশাল্লাহ সবাই একদিন সাকসেস হতে পারবো। তো সবাইকে আবারও বলছি আমার মনের অনেক গভীর থেকে অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল। তো যাই হোক বন্ধুরা, এদিকে গল্প করতে করতে কিন্তু আমি আমার কাজগুলো করে নিচ্ছিলাম। আমি এই যে এখন কিন্তু আমার চুলাটা ভালো করে ক্লিন করে নিচ্ছি।
তবে জিনিস যেমনই হোক না কেন, পুরানা হোক আর নতুন হোক, আমরা যদি সুন্দর করে যত্ন করে গুছিয়ে পরিপাটি করে রাখতে পারি তাহলে কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। তো সবটাই কিন্তু যত্নের উপর নির্ভর করে, যে যাকে যতটা বেশি যত্ন করতে পারবে সেই জিনিসটা বা সেই সম্পর্কটা কিন্তু ঠিক ততটাই ভালো থাকবে, তাই না বন্ধুরা? তো আমিও কিন্তু আমার জিনিসগুলোকে সুন্দর করে ক্লিন করে পরিপাটি করে রাখার চেষ্টা করি। হয়তো আমার সংসারে খুব একটা জিনিসপত্র নেই, তবে যতটুকু আছে সেটা নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালো থাকার চেষ্টা করি, আর সেগুলোকে কিন্তু আমি সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখার চেষ্টা করি।
তো
ওইদিকে কিন্তু আমি ভালো করে জানলাটাও ক্লিন করে নিয়েছিলাম, কারণ আমার রান্নার সময় আমার জানলাটাতে অনেক বেশি তেল চিটচিটে ভাব পড়ে থাকে, তো সেটা কিন্তু ক্লিন করে নিয়েছিলাম। আর তারপরে এখন এই যে আমি কিন্তু বেসিনটাকেও ভালো করে ক্লিন করে নিচ্ছি, আর তার সাথে বেসিনের সাইডের ওয়ালগুলোকেও ভালো করে ক্লিন করে নিলাম। তো এভাবে রান্নার পরে মাত্র দশ মিনিট সময় নিয়ে যদি এই কাজগুলো করে রাখা যায় তাহলে কিন্তু রান্নাঘরটা একেবারে নিট অ্যান্ড ক্লিন থাকে আর দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর অবশ্যই কিন্তু সময়ের কাজটা সময় করে রাখা উচিত, তাহলে কিন্তু পরে আর খুব একটা অসুবিধা হয় না। এদিকে আমার সমস্ত কিছু কিন্তু পরিপাটি করে করে নিয়েছিলাম, আর তারপরে এই যে বাসনগুলো মেজে রেখেছিলাম সেগুলো কিন্তু এখন জলটা ঝরে গেছিলো, আর এখন কিন্তু ভালো করে আমি জায়গা মতো রেখে দিচ্ছি। তবে অনেকে আমার কিচেনের এই র্যাকটা পছন্দ করে, তো আমারও কিন্তু এই র্যাকটা অনেক বেশি পছন্দের, আমার কিন্তু ভালো লাগতো বলে কিন্তু আমি এটা কিনেছিলাম। তো যারা যারা এই র্যাকটাকে অনেক পছন্দ করে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এদিকে কিন্তু আমি সমস্ত কিছু ভালো করে ক্লিন করে নিয়েছিলাম, তারপরে এই যে ফাইনালি কিন্তু এখন ঝাড়ুটা দিয়ে নিচ্ছি। তো আমার কিন্তু রান্না বাড়া তার সাথে আমার এই যে সমস্ত কিছু ক্লিন করা কমপ্লিট হয়ে গেছিলো। এখন কিন্তু ভালো করে ঝাড়ুটা দিয়ে নিচ্ছি, আর তারপরে কিন্তু আমি এখন গোসল করে নিব। আমার এদিকে সমস্ত কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা যারা আমার ভিডিওটি দেখেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট ও ভালোবাসাটা আমার আমার কাছে ভীষণ দরকার। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন, আমাকে ভালোবাসা দিতে পারেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো আমি কিন্তু সমস্ত কিছু সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে নিয়েছিলাম, তো সেটা এখন একটু আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। তো সবাইকে টাটা, আল্লাহ হাফিজ, দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।